আসসালামু আলাইকুম। আজকে কিছু ময়েশ্চারাইজার রিভিউ করব। আমার সামনে আমি ৪টা ময়েশ্চারাইজার নিয়েছি। আমি এগুলো বিভিন্ন সময় ইউজ করেছি। আমি জানি না এখনও এমন কেউ আছেন কি না যে ময়েশ্চারাইজার ইউজ করেন না, কারণ স্কিন কেয়ারের অনেক ইম্পর্ট্যান্ট একটা স্টেপ হচ্ছে ময়েশ্চারাইজার। কিন্তু আমাদের মধ্যে অনেকের ধারণা থাকে যে ময়েশ্চারাইজার দিলে মুখ কালো দেখায় বা একটু ডাল দেখায়, এই কারণে অনেকে ইউজ করতে চায় না। আমি নিজেও একসময় ময়েশ্চারাইজার ইউজ করতাম না, কারণ আমার মনে হতো যে আমার ফেস অনেক ডাল দেখাচ্ছে। তবে সেটা অনেক আগের কথা, যখন আমি মাত্র মেডিকেলের ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়তাম, তেমন কোনো স্কিন কেয়ারের নলেজ আমার ছিল না। প্রথমে অ্যালোভেরা জেলটা রিভিউ করি। এটা হচ্ছে 98% অ্যালোভেরা জেল। সব দোকানে পেজে অনেক অ্যাভেলেবল একটা অ্যালোভেরা জেল এবং আমার স্কিনে এটা খুব ভালো স্যুট করে, কোনো সমস্যা হয়নি। তো শীতকালে দেখা যায় যে মুখের চামড়া আমাদের অনেক ফ্লেকি হয়ে যায়। সকালবেলা ওঠার পর দেখা যায় যে সাদা সাদা চামড়া উঠতে থাকে। শীতে এটা বেশি হয়, অনেকের সারা বছরও হয় যাদের স্কিন এক্সট্রিম ড্রাই। তো আমার এই সমস্যা শীতকালে বেশি হতো, এই জন্য আমি এই অ্যালোভেরা জেল এটা ইউজ করতাম। এটার অ্যামাউন্ট হচ্ছে 300 ml, price ছিল 1500 বা 1600 টাকা, প্রায় শেষ। এটা আমি চুলেও দিই, ফেসেও দিই। তো এটা রাতের বেলা ফেসে দিয়ে রাখলে আমার হচ্ছে সকালবেলা মুখের যে সাদা সাদা চামড়া উঠে সেই জিনিসটা হতো না। তো মুখে কোনো ক্রিম বা ফাউন্ডেশন যে কোনো কিছু দিলে খুব সুন্দর স্যুট করতো। এই জন্য এটা আমি একদম টানা অনেক বছর এই অ্যালোভেরা জেল ইউজ করেছি, অন্য কোনো ময়েশ্চারাইজার দিই নাই। তবে অ্যালোভেরা জেল ইউজ করলে অনেকের অ্যাকনি প্রভোক হয়, তারা অবশ্যই এটা ইউজ করার আগে প্যাচ টেস্ট করে দেখবেন। আর আপনার স্কিন কেয়ার রুটিনে যদি অলরেডি কোনো ময়েশ্চারাইজার থাকে তাহলে অ্যালোভেরা জেলের কোনো দরকার নেই। কিন্তু আমার কাছে এটা সবসময় থাকে, কারণ আমি এটা ইউজ করে অভ্যস্ত। মানে মুখে একটা লেয়ার অ্যালোভেরা জেল দিয়ে আমি রাতে যদি ঘুমাই, সকালে ওঠার পরে আমার স্কিন অনেক হেলদি মনে হয় আমার কাছে। বাট আপনার স্যুট না করলে আপনি অবশ্যই অ্যাভয়েড করবেন। এখন আসি সিম্পলের এই ময়েশ্চারাইজারে। তো আমার স্কিন কেয়ারে আমার যখন মনে হলো যে একটা ময়েশ্চারাইজার ইউজ করা দরকার, তখন আমি এটা কিনি। এটার প্রাইসও হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, 125 ml এর প্রাইস ছিল 700 বা 800 টাকা। খুবই লাইট ওয়েট একটা ময়েশ্চারাইজার, আমার মনে হয় এটা সবার স্কিনে স্যুট করবে। খুবই লাইট ওয়েট, স্কিনে অনেক তাড়াতাড়ি ব্লেন্ড হয়। এই যে একটু পরেই হচ্ছে স্কিনের সাথে মিশে যায়। আমি এটা বেশ কয়েক মাস যাবত ইউজ করছি এবং আমার কাছে ভালোই মনে হয়েছে, মানে দাম হিসেবে ভালোই। সো কেউ যদি এখনও ময়েশ্চারাইজার কখনো ইউজ করেননি বা এখন কিনতে চাচ্ছেন, তো প্রথম হিসেবে সিম্পল একটা ইউজ করে দেখতে পারেন। কারণ হেভি কোনো কিছু ইউজ করলে অনেক সময় স্কিনে অ্যাকনি হওয়ার একটা প্রবণতা দেখা যায় নতুন কোনো হেভি ময়েশ্চারাইজার দিলে। তো সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। নামের মতোই আসলে এটা সিম্পল একটা ময়েশ্চারাইজার। এখন আসি কোসারেক্সের এটা advance snail all in one cream, যেটা কোসারেক্স তো অনেক ফেমাস ব্র্যান্ড, আমার মনে হয় এটা সবাই দেখেছেন। তারপর আমি একবার দেখাই, এই যে এটা আসলে এই যে স্নেইল এক্সট্রাক্ট দেওয়া যে বলা থাকে, আসলে এরকমের চিপচিপে একটা টেক্সচার। তো এটা দিলে হচ্ছে ফেস অনেক চকচক করতে থাকে, আমার এই জন্য আসলে এটা ভালো লাগে। সো এটা আমি প্রায় ইউজ করি, আমার কাছে ভালোই মনে হয়েছে এবং দেওয়ার পরে আমার সমস্যা হয়নি। কিন্তু এটাও অনেকের স্যুট নাও করতে পারে। আমার বোন দেওয়ার পরে ওর হচ্ছে একটু ব্রণের সমস্যা দেখা যায়, এই জন্য ও এটা ইউজ করে নাই। এটা প্রায় 50 গ্রামের প্রাইস হচ্ছে পেজ ভেদে 800 বা 900 টাকার মধ্যে পাবেন।
মানে সিম্পলেরটা দেওয়ার কিছুক্ষণ পরেই হচ্ছে স্কিনের সাথে মিশে যায়, মানে বোঝা যায় না যে আপনি একটু আগে কোনো ময়েশ্চারাইজার দিয়েছিলেন। বাট কোসারেক্সের এটা দিলে হচ্ছে ফেসের গ্লেজটা অনেকক্ষণ থাকে। এটা হচ্ছে এই দুটো ডিফারেন্স। সো এটাও ময়েশ্চারাইজার হিসেবে একটা ভালো অপশন হতে পারে। আর লাস্টে রিভিউ করবো আমার সবচেয়ে সবচেয়ে পছন্দের জিনিস সেটাফিলের এই ময়েশ্চারাইজার। এটা হচ্ছে dry to very dry sensitive skin. এটা হচ্ছে আমি আমার বোন দিতে দিতে শেষ করে ফেলেছি, ডিব্বার মধ্যে কিছুই নাই, পুরো খালি। এটার প্রাইস একটু বেশি, এটা হচ্ছে 250 গ্রামের প্রাইস ছিল 2000 টাকারও বেশি ছিল, খুব সম্ভবত 2050 বা 2100 টাকা ছিল। সো এটা হচ্ছে যাদের স্কিন এক্সট্রিম লেভেলের ড্রাই তাদের জন্য। এটা একটু হেভি ময়েশ্চারাইজার, মানে আমি এতক্ষণ যা দেখালাম তার চেয়ে হচ্ছে অনেক থিক কনসিস্টেন্সি। এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য সুটেবল না, অ্যাকনি দেখা দিতে পারে। সো যাদের স্কিন খুব ড্রাই তারা এটা ইউজ করতে পারেন, বা শীতকালের জন্য এটা সুটেবল হবে। মানে এটা রাতের বেলা ইউজ করার পর আমি যখন সকালবেলা উঠতাম তখন আমার ফেস খুবই ময়েশ্চার লক থাকতো। সো এতক্ষণ যা দেখালাম তার মধ্যে আমার কাছে আমাকে সবচেয়ে বেশি স্যুট করেছে এই সেটাফিল এই ময়েশ্চারাইজারটা। অনেক ডার্মাটোলজিস্টরাও সাজেস্ট করে থাকেন। তো এটা শেষ হয়ে যাওয়ার পর আমার কেনা হয়নি। রিসেন্টলি আমি সিম্পলের এটা আর কোসারেক্সের এটা ইউজ করছি। এখন কথায় আসি যে ময়েশ্চারাইজার ইউজ কেন করবো। সহজ কথায়, আপনি যদি ময়েশ্চারাইজার ইউজ না করেন আপনার ত্বকের হাইড্রেশন থাকবে না, আর ত্বকের হাইড্রেশন যদি না থাকে আপনার ত্বকে বার্ধক্যের ছাপ খুব তাড়াতাড়ি আসবে, আপনার স্কিনের রিঙ্কেলস দেখা দিবে খুব তাড়াতাড়ি। অনেকের মনে হতে পারে যে আমার স্কিন ঠিকঠাকই আছে, ময়েশ্চারাইজার ইউজ করার দরকার নেই, আমার স্কিন অত ড্রাই না, আমি দিব না। আসলে এরকম না, ময়েশ্চারাইজার ইউজ করলে হচ্ছে আপনার ওভারঅল স্কিনের টেক্সচারটা অনেক সুন্দর থাকবে, আপনার স্কিনের জন্য এটা খুব ভালো একটা ব্যারিয়ার হবে। আর প্রতিবার ফেস ওয়াশ করার পরে অবশ্যই ময়েশ্চারাইজার ইউজ করা জরুরি, কারণ ফেস ওয়াশ করার পরে বা মুখে কোনো সাবান দেওয়ার পরে ফেস অটোমেটিক অনেক ড্রাই হওয়া শুরু করে। আপনার প্রিম্যাচিউর এইজিং ঠেকানোর জন্য ময়েশ্চারাইজার অবশ্যই একটা গুরুত্বপূর্ণ স্টেপ। যে শুধু যে রেটিনলই আপনার স্কিনের প্রিম্যাচিউর এইজিং বন্ধ করবে তা না, ময়েশ্চারাইজারও অনেক অনেক হেল্প করে। আর আপনি ডেইলি বেসিসে যে মেকআপ করবেন বা কোনো বিবি ক্রিম লাগাবেন সেটাও হচ্ছে যদি আপনার স্কিন হাইড্রেটেড থাকে খুব ভালো, তাহলে খুব ভালো স্যুট করবে। সো এই ছিল আমার ময়েশ্চারাইজার রিভিউ। আর যদি র্যাঙ্কিং করতে হয় অবশ্যই আমি 1 নম্বর র্যাঙ্কিংয়ে রাখবো সেটাফিল, তারপরে হচ্ছে কোসারেক্সের এটা, তারপরে সিম্পলের এটা, আর সবার লাস্টে অ্যালোভেরা জেল। সো কেনার আগে অবশ্যই আপনার স্কিন টাইপ জেনে বুঝে কিনবেন এবং স্কিনে দেওয়ার আগে অবশ্যই একটা প্যাচ টেস্ট করে নেবেন। প্যাচ টেস্ট মানে হচ্ছে স্কিনের অল্প কোনো জায়গায় বা হাতে এখানে এই জায়গাটার মধ্যে নিয়ে দেখবেন যে কোনো রিয়াকশন হচ্ছে নাকি। আসসালামু আলাইকুম।